এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন এক সময়ে আমার সহযোদ্ধা, আমি যখন বাংলাদেশ শিক্ষক সমিতি বাসিসের মহাসচিব ছিলাম তখনও আমার সাথে ছিল, এখনও দেখি ফোরামের সাথে জড়িত আছে, আমিও ফোরাম, হ্যাঁ স্যারও ফোরামের সাথে জড়িত আছে। কারণটা হলো কি, ফোরাম শিক্ষক বান্ধব একটা সংগঠন, শিক্ষকদের পক্ষে কথা বলে ফোরাম। তাহলে ফোরামে আমি আসবো না কেন, আমার সাবেক সহযোদ্ধা মতিন স্যারই আসবে না কেন? তো যাই হোক, মতিন স্যার একটা কলেজের প্রিন্সিপাল। আমি স্যারকে সবিনয় অনুরোধ জানাচ্ছি, জুলাই আগস্টের যে শহীদ হয়েছে তাদের বিষয়ে বক্তব্য পেশ করার জন্য।
উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি স্যার, উপস্থিত আছেন আমার সহযোদ্ধা বন্ধুগণ, সবাই আমার সশ্রদ্ধ সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই আমি ন্যায়সঙ্গত আন্দোলনে যারা শাহাদত বরণ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যারা এ লড়াইতে যারা আহত হয়েছেন তাদের আশু আরোগ্য কামনা করছি এবং বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের কাছে আহ্বান জানাই, তাদের যদি সুচিকিৎসার জন্য দেশের অভ্যন্তরে সম্ভব না হয়, দেশের বাইরে হলেও তাদের সুচিকিৎসা করা খুবই জরুরি হয়ে পড়ছে, এটি যেন যথাযথ ব্যবস্থা নেওয়া হয়। ইতিমধ্যে আজকে দীর্ঘ আলোচনার মধ্যে বেশ কিছু জিনিস উঠে পড়েছে, অনেক কথারই পুনরাবৃত্তি আমি ঘটাতে চাই না। আমরা সত্যিকারার্থেই একটা পেশাজীবী সংগঠন, আমাদের আইডেন্টিটি একটা, কোনো ব্যক্তি, গোষ্ঠী, জাতি, দল বুঝি না। We are the teachers and we are fighting for the rightful demands. আমরা ক্রমাগতভাবে আমরা যে এই প্রফেশনটা গ্র্যাজুয়ালি যে, এবং তিনি বলেছিলেন যে আগামী এই বাজেট তো গেল, আগামী বাজেটে এই টিচারদের মধ্যে যে যে চরম বৈষম্য আছে সেই বৈষম্যের অবসান ঘটাবেন এবং তিনি সর্বোচ্চ আন্তরিকতাও ছিলেন, যেটা তার কথার দ্বারা স্পষ্টভাবে প্রকাশও পেয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই নতুন বাজেটে তিন হাজার চারশো উনত্রিশ কোটি টাকা অতিরিক্ত বরাদ্দ রাখার পরেও টিচারদের জন্য এই যে নতুন আমাদের এই জুলাই যে বেতন যা নিশ্চিত করা হয়েছে, সেখানে তাদের জন্য কোনো কিছুই সুস্পষ্টভাবে উল্লেখ নেই এবং কোনো অতিরিক্ত বরাদ্দ দেওয়া হয়নি, যেটা তার সুস্পষ্ট ঘোষণার সরাসরি লঙ্ঘন। এটি আমার মনে হয় সুযোগটা হয়েছে এ কারণে যে we have to bear in mind that Almighty Allah says in the Holy Quran, hold fast all you together. সাথে সাথে আরেকটি কথা বলছেন যে don't divide among yourselves. দুটো অর্ডার আল্লাহ বলছেন যে তোমরা পরস্পরে বিচ্ছিন্ন হয়েও না, আবার এখানে বলেছেন যে তোমরা ঐক্যবদ্ধ থাকো।
আজকে আমাদের লক্ষ লক্ষ টিচারদের মধ্যে আমাদের পারস্পরিক এই বিচ্ছিন্নতার সুযোগে এবং বহুধা বিভক্তির কারণেই আজকে শুধুমাত্র আমরা বলবো তা নয়, আমাদের মধ্যে থেকেও কারা যারা থাকতে পারে, মেবি অর not, আমি কোনো আগেই বলছি কোনো ব্যক্তি গোষ্ঠী ওটা বোঝার সুযোগটা কম। আমি একজন টিচার এবং আমি একজন পেশাজীবী সংগঠন, আমার প্রফেশনের ক্রমাগত উন্নতির জন্য কোনো সংগঠন সংগঠন বুঝি না, আমি এটার পরিবর্তন চাই, ইতিবাচক, আমার জন্য নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা হয়। কারণ এডুকেশন অ্যান্ড ডেভেলপমেন্ট এটা এক একটার পরিপূরক। Undoubtedly education is the part and parcel of development. আপনি যদি রাষ্ট্রযন্ত্রের উন্নতি চান, দেশের যদি সাস্টেইনেবল ডেভেলপমেন্ট, টেকসই উন্নয়ন চান, তাহলে নিঃসন্দেহে প্রথমত this is the first and foremost duty, আপনার প্রধান এবং প্রথম কর্তব্য হচ্ছে শিক্ষা ব্যবস্থার রেডিক্যাল চেঞ্জ, বৈপ্লবিক পরিবর্তন ঘটিয়ে এই যারা শিক্ষকরা guardians of the modern civilization, আধুনিক সভ্যতার ধারক বাহক যারা, তাদেরকে বঞ্চিত করে, তাদেরকে অবহেলিত রেখে, তাদেরকে সোশ্যাল রিকগনিশন থেকে বঞ্চিত রেখে আপনি এই সমাজ ব্যবস্থার উন্নতি ঘটানো কোনো রকমের সম্ভব নয়। ইতিমধ্যে আমরা দেখেছি একটা নয়, দুইটা নয়, দশের অধিক সংস্কার কমিশন হয়েছে, যেটি ছিল আমাদের এক ম্যাডাম ইতিমধ্যে বলেছেন অধিকাংশই আপাদমস্তক যারা টিচার, রাইট, আমাদের চিফ অ্যাডভাইজার সহ তাদের যথাযথ সম্মান রক্ষা করেই বলছি। এছাড়াও শিক্ষক, এবং এটা যেহেতু ছাত্র এবং শিক্ষকদের অন্য অন্য জনতার আন্দোলনের ফসল তারা, সুতরাং তাদের কাছে আমাদের দাবি একটু অপেক্ষাকৃত বেশি। আমরা চাই প্রথমত এই দেশের, এই সমাজের, এটা শিশু রাষ্ট্র না, ইতিমধ্যে চুয়ান্নটি বছর কেটে গেছে, আমরা এই শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটিয়ে বাংলাদেশের সাস্টেনেবল ডেভেলপমেন্ট, টেকসই উন্নয়ন ঘটাতে চাই। তার জন্য যেটা আমাদের সবচেয়ে বেশি দরকার, আমাদের যে সমস্যা, আমরা সবাই ঐক্যবদ্ধ হওয়া দরকার। আমরা স্পষ্ট জানি একটা ইংলিশ প্রভাব ইন মাইন্ড যে আমরা united we stand, divided we fall. আমরা আসি ঐক্যবদ্ধভাবে আমরা এই প্রচেষ্টা চালাই। লক্ষ লক্ষ যে ঘোষণা করা হয়েছে আগামী তেরো তারিখে, কোনো সংগঠন বুঝি না, যে যেখানে আছি সেখানে যেন আমরা সবাই সম্মিলিতভাবে এখানে উপস্থিত থেকে জানান দেই, আমরা সবাই এক, আমাদের দাবি দেওয়ার ব্যাপারে এক। This country is our country, এই রাষ্ট্র আমার, আপনার, আমাদের সবার দেশ। We want to change this. আমি এর পরিবর্তন ঘটাতে চাই, ইতিবাচক পরিবর্তন ঘটাতে চাই, রাষ্ট্রযন্ত্রের ইতিবাচকভাবে এগিয়ে যাই সেটা চাই। সেটা যদি চাই তাহলে আমাদেরকে অবহেলিত রেখে, বঞ্চিত রেখে, অবমূল্যায়িত করে এই সমাজ ব্যবস্থার কোনো পরিবর্তন সম্ভব নয়। আপনি ব্যাড ইন্টারেস্ট না, আমি ইতিমধ্যে জানি বিভিন্ন পলিটিক্যাল গভর্নমেন্ট যারা আছে তারা বিভিন্ন কারণে, এটি বহুবিধ কারণ, রাষ্ট্রের বাইরের প্রেসক্রিপশন বা অন্য অন্য কারণে তারা এটা হয়তো সফলভাবে বাস্তবায়ন করতে পারে না। কিন্তু এই গভর্নমেন্ট যেহেতু তারা যেহেতু পিছনে লেজুর বৃত্তি নাই, তাদের কাছে আমার আহ্বান, আসুন আমরা ইতিহাস, আপনারা ইতিহাস তৈরি করুন। এই রাষ্ট্রযন্ত্রের একটা আমূল পরিবর্তন ঘটিয়ে দিয়ে, শিক্ষা ব্যবস্থার ইতিবাচক পরিবর্তন ঘটিয়ে এই দেশের একটা টেকসই উন্নয়নের পথে জোর কদমে এগিয়ে চলুন। আপনাদের নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। এদেশের আঠারো ষোলো সতেরো কোটি এটা আপনার আছে আদমশুমারিতে বা জনশুমারি যাই বলেন, কিন্তু এদেশের বিশ কোটি মানুষ আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে। আপনারা সেই ইতিহাসের নায়ক হয়ে থাকুন এবং আমাদের এই যে পরিবর্তন যেটা আছে, সকল বৈষম্যের অবসান ঘটিয়ে শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটান, সেই আশাবাদ ব্যক্ত করে উপস্থিত যারা আছেন তাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘ দীর্ঘায়ু কামনা করে পরবর্তী প্রত্যেকটা আন্দোলনে প্রত্যেকটি ন্যায়সঙ্গত যত আমাদের অধিকার বাস্তবায়নের জন্য, পেশার উন্নয়নের জন্য যে কোনো প্রোগ্রামে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করে আবারও সকলকে উষ্ণ অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।